হালকা বৃষ্টিতে তাপমাত্রার পারদ কমলেও লোকসভা নির্বাচনের পারদ কিন্তু চড়ছে ক্রমাগতই। এই মুহূর্তে আমি দাঁড়িয়ে রয়েছি উলুবেড়িয়া লোকসভা কেন্দ্রের উদয়নারায়ণপুর গ্রামে। যে উদয়নারায়ণপুর গ্রাম বারবার খবরের শিরোনামে উঠে আসে বানভাসী উদয়নারায়ণপুর রূপে। এখান দিয়েই বয়ে গিয়েছে দামোদর নদী এবং যে নদীতে বছরের পর বছর ধরে বন্যা হয় এবং বন্যা কবলিত হয়ে পড়েন লক্ষাধিক মানুষ, এই গ্রামের সমস্ত মানুষ। এই মানুষদের কথাই শুনবো, তাদের তাদের কি প্রত্যাশা রয়েছে লোকসভা নির্বাচনে, তারা কি কি পেলেন, কি কি পেলেন না, এলাকার কি কি সমস্যা রয়েছে, কি উন্নতি হলো, সমস্ত বিষয়টাই খোঁজ নেব, কথা বলবো সাধারণ মানুষের সঙ্গে এবং তুলে ধরবো আপনাদের সামনে। voter বলছে আরও একটা এপিসোড নিয়ে আমি চলে এসেছি এই মুহূর্তে উলুবেড়িয়া লোকসভা কেন্দ্রের উদয়নারায়ণপুর গ্রামে। কথা বলে নেবো এখানকার মানুষের সঙ্গে, চলুন।
বন্যায় আগে এলাকা খুব খারাপ হতো, এই বছর দুয়েক থেকে বন্যার পরিস্থিতি এখন ভালো। কেন আমরা বেগর মুখটা কাটিয়ে দিয়েছে, কাটাবার পর থেকে এখন বন্যা আর হয় না সেরকম।
মানে একেবারেই জল জমে না,
না, ওই রাস্তা পিচ রাস্তা ডোবে না, উদয়নপুর এখন পিচ রাস্তাটা ডোবে না, এখানে আমাদের ভালো এ হয়, কিন্তু এই মাঠঘাটগুলো ডুবে যায়, পরিস্থিতি ভালোই।
চাষবাসের সমস্যা হয় সেই সময়?
হ্যাঁ হ্যাঁ, চাষবাসের সমস্যা হয়, তবে আমাদের এই উদয়ন এই এলাকাটার মধ্যে ওই দু তিন দিনের মধ্যে জল নেমে যায়।
আচ্ছা, এই যে ভোটের মুখে জিনিসপত্রের দাম কমে যায়, সেই আবার তারপরে আবার বেড়ে যায়, তো সেটা কি ভোটের জন্য হচ্ছে?
হ্যাঁ, এটা ভোটের জন্যই তো, ভোটের জন্য এই যে নরেন্দ্র মোদী আপনার গ্যাসের দাম কমিয়ে দিয়েছে, এ তো ভোটটা পাবার লেগে তার। আবার না ভোটটা মিটে যাক, আপনি দু মাস বাদ দেখবেন যে কী পরিস্থিতি হবে, ওই গ্যাস তখন হাজার টাকা ছুঁয়ে যাবে। কিন্তু
আচ্ছা, এই যে মানে এটা তো কৃষি প্রধান এলাকা, সেটা কৃষির ক্ষেত্রে কি কোনো উন্নতি দরকার এই মুহূর্তে, বা সরকার সেদিকে কি কোনো বিষয়ে নজর দিলে ভালো হয়?
হুম হ্যাঁ, এই খাল টাল কাটার দিকে চলছে। এখানে একটা খাল কাটাই হলো পিছন দিকে আমাদের, খালটা নির্মাণ হলো আবার নতুন করে খালটা কাটা হলো, যদি জল টল আসে সেরকম খাল দিয়ে ক্লিয়ার হয়ে যাবে, সেরকম সমস্যা এ নেই।
কি চাইছেন এখন যিনি, এই তো সামনে ভোট আসছে, ভোট তো দেবেন, তো সেক্ষেত্রে কি চাইছেন যিনি জিতবেন তার কাছ থেকে কি আশা করছেন, কোন কোন দিকে তিনি নজর দিলে?
হুম হুম আশা করছি আমরা যে জিনিসের দাম কমুক, লোককে না এত টাকা দিয়ে জিনিসের দামটা কমলে মানে যারা খেটে খাচ্ছে তাদের সুবিধা হবে। জিনিসের দামটা হু হু করে বেড়ে যাচ্ছে, আপনার তেল নুন সব বাইরে, চালের চাল এখন ধরুন হ্যাঁ পঞ্চাশ টাকা কেজি, এইসব জিনিসের দাম প্রচুর বেড়ে গেছে। জিনিসটার দাম টাম কমলে খুব ভালো।
যে সরকারই আসুক, জিনিসের দামের উপরে লক্ষ্য রাখে। আগে যেমন সংগ্রাম হতো জিনিসের দাম নিয়ে, এখন তা হয় না।
মোদিজিও গ্যারেন্টি দিচ্ছেন উন্নতির, আর দিদিও গ্যারেন্টি দিচ্ছে উন্নতি।
হ্যাঁ, দিদিও গ্যারান্টি দিচ্ছে,
হচ্ছে কি সবকিছু উন্নতি?
নয় তো উন্নতি হচ্ছে।
কোন দিকে ভরসা রাখছেন?
তবু তো দিদি গ্যারান্টি দিচ্ছে, যেটুকু করছে, করেছে, দেখিয়েছে। দিয়ে আর মোদির কী দিয়েছে? মোদি তো গ্যারান্টি দিয়েই যাচ্ছে, লোককে টাকা দেবো, অমুক দেবো, পাঠিয়ে দেবো ব্যাংকে, সেরকম তো হয়নি। দিদি তবু যা গ্যারান্টি দিয়েছে তা করে দেখিয়ে দিয়েছে।
এই যে
যেমন জব কার্ডের টাকাটা মোদি আটকে দিয়েছে, তবু দিদি দিয়েছে। সে ভোটের মুখ আর যাই হোক, তবু তো গরিব মানুষ পেয়েছে, দু বছরের টাকাটা আটকে দিয়েছিল, সেটা পেয়েছে, দিদি সেটা দিয়েছে। তা মোদি তো দিল না।
এই রাস্তাটা সিপিএমের আমলে কোনো রকমে একটুখানি পিচ করেছিল, আর এই ব্রিজটা করেছিল আমাদের যে প্রাক্তন এমএলএ ছিল, সেই এমএলএর আমলেতে তার এর পয়সায় হয়েছিল। তারপর থেকে এইখানটাতে বন্যা এলে পারি আমাদের রাস্তা ডুবে যায়, আমাদের এখানে রাস্তা ডুবে সমস্ত ঘরেতে জল ঢুকে যায়। তাই এই রাস্তাটা ব্রিজটা বললো সব যা করে গেছে এসব ছোটো ব্রিজ, এসব কি ব্রিজ হয়েছে? ভালো করে করতে হবে, ভেঙে ভালো করে করতে হবে। তা ভেঙে ভালো করে করতে হবে বলে রাস্তাটা হয়নি। সবাই বলছে কি না না পিডব্লিউ হয়ে গেছে, পিডব্লিউর হাতে চলে গেছে, আমাদের হাতে আর কোনো কিছু নেই, এই ব্রিজটা ভেঙে বড় করে ব্রিজ হবে। তা সেই ব্রিজ হবে। তা এই যে গত বন্যা হয়েছিল, বন্যায় এই এটা ভেঙে গেছিলো। ভেঙে যাওয়ার ফলেতে আমাদের ওই ব্রিজটা আর হয় না, এটা দিয়ে কোনো রকম কোনো লোকজন রাস্তা হাঁটাহাঁটি করতে পারছিল না। এই এক বৎসর হচ্ছে কোনো রকমে ওই কাঠগুলোকে দিয়ে পেতে পাতাতন করে দিয়েছে, দিয়ে মোটামুটি লোক কোনো রকমে যাচ্ছে আসছে। এছাড়া আমাদের কোনো কিছু হচ্ছে না। আর এবং আমাদের এখানকার যে সমস্ত দোকানদার রয়েছে তাদের বেচা কেনা কমে গেছে, তাদের কোনো রকম বেচা কেনা হচ্ছে না। যেহেতু লোকালিটি, আমি আগে যা বিক্রি আমার হতো, আমার সেখানেতে চার আনা হচ্ছে না, ষোলানার চার আনা হচ্ছে না।
হুম হুম
সেই অবস্থায় আমাদেরও আর্থিক অবস্থা খারাপ হয়ে যাচ্ছে, সম্ভব না।
বিগত পাঁচ বছর যিনি ছিলেন আপনাদের এমপি সাজদা আহমেদ, তিনি কি এলাকায় এসে এটা দেখে গেছেন বা এই এলাকায় আসেন?
সে কোনো দিনই তাকে দেখি না। যখন এ হয় হাত জড়ো করে এখান দিয়ে ভোট চাইতে চাইতে যায়, একবার করে এইটাই দেখি, তারপর এছাড়া কোনো সময় তাকে আমি দেখি না।
বিগত পাঁচ বছর তিনি কেমন কাজ করলেন আপনার উদয়নারায়ণপুরের জন্য?
খুব ভালোই উন্নতি হয়েছে, আগের থেকে ভালো উন্নতি হয়েছে।
আচ্ছা, বন্যা তো এখানকার একটা বড় সমস্যা, সেক্ষেত্রে কি বন্যার ক্ষেত্রে কি এখন
বন্যা এখানে হয়নি, বন্যা হয় ওপর নিচের দিকে, এখানে বাঁধ ফাঁদ হয়ে গেছে, আর বন্যা ফন্যা হয়নি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সেক্ষেত্রে মোদির আচ্ছা দিন এলো?
কে আসবে না আসবে সেটা কী করে বলবো।
দিদিও গ্যারেন্টি দিচ্ছেন, মোদিও গ্যারেন্টি দিচ্ছেন উন্নয়নের, তো ভরসা কোন দিকে রাখবেন?
উন্নয়নে বল, এখন আমরা যে রাজত্বে চলছে তাকেই তো দেখতে হবে, সেই দেখছে, সুবিধে অসুবিধে সবই তো সে করছে, মানে অসুবিধে কিছু করে না।
আচ্ছা,
আমরা যে এখানে আছি কোনো অসুবিধে কিছু করে না।
এখন এলাকার সমস্যা গেছে, উন্নতি তো প্রচুর হয়েছে, এখন কি সমস্যা দেখছেন?
কিচ্ছু সমস্যা কিছু নেই, সবই ভালো আছে, কিচ্ছু অসুবিধে নেই।
সব ভালো আছে। আচ্ছা, ভোট কি শান্তিপূর্ণ হয়?
হ্যাঁ, ভোট শান্তিভাবে, আমাদের এখানে কোনো ঝামেলা হয় না। এটা হচ্ছে জঙ্গলপাড়া, এখানে কোনো অসুবিধা হয় না।
উন্নতি আগের থেকে অনেকটাই হয়েছে। আগে তো এটা বন্যা কবলিত এলাকা, এখানে তো বৎসরে একবার, কোনো বৎসরে দুবার বন্যা হয়। বন্যা হয়ে প্রচুর ক্ষতি হয়, অনেক ক্ষতিগ্রস্ত হয়। তার জন্যে সরকার ত্রাণ থাকে, মোটামুটি সরকার অনেকটাই সাহায্য করে, আমাদেরও উপকার হয়। তো এখন তো রাস্তাঘাট, আলো, জল অনেকটাই তো ভালোর দিকে আছে।
কেমন আছেন এখানে?
চলে যাচ্ছে মোটামুটি এখানের মার্কেট অনুযায়ী।
আচ্ছা, কি কি সমস্যা রয়েছে এলাকায়?
সমস্যা বলতে এই আমাদের এখানের ব্রিজটা হলে এইদিকে সমস্যাটা মিটে যাবে।
আচ্ছা, কতটা হয়েছে?
উন্নয়ন তো আগের তুলনায় আগে যেরকম ছিল পড়ে ওর থেকে উন্নয়ন হচ্ছে, কিন্তু যেই জিনিসগুলো হওয়ার দরকার এইগুলো কমপ্লিট করলে আমাদের মার্কেটটার জন্য ভালো হয়।
মোদিজি তো বলেছিলেন আচ্ছে দিন, আচ্ছে দিন কি এলো?
এগুলো আমরা কিছু বলতে পারবো না।
সেরকম কলেজ, স্কুল কলেজ ছাড়া আর তো কোনো কলকারখানা নেই এখানে। সুতরাং কর্মসংস্থান এই জায়গাটায় কিছু নেই। এবার একটুখানি বাইরের দিকে যেমন ডোমজুড়, মুন্সিরহাট, এইদিকে অনেক কাজ আছে, সেই দিকে সবাই চলে যাচ্ছে।
আচ্ছা, আপনি তো একজন তরুণ ভোটার, আমরা দেখতে পাচ্ছি রাজ্য, দেশ সমস্ত দিকে জায়গায় কিন্তু কর্মসংস্থান খুব একটা হচ্ছে না, চাকরি হচ্ছে না। সেক্ষেত্রে দাঁড়িয়ে আপনার বক্তব্য কি? আপনি নেতা নেত্রীদের উদ্দেশ্যে বা আপনি রাজ্যের বা দেশের শাসকের উদ্দেশ্যে কি বলতে চান বা কি আশা করছেন? দেশে কি আরো চাকরি হচ্ছে, কর্মসংস্থান হচ্ছে?
সব দিকেই তো ধরুন রাজ্যেও হচ্ছে, দেশেও হচ্ছে। এবার যে যার কোয়ালিফাই অনুযায়ী সে তার মতো করে পাচ্ছে। সবাই তো গিয়ে আর সেই কী বলবো, যার যতটুকু সামর্থ্য, যতটুকু বেস্ট দেওয়ার সে ততটুকু দিয়ে চাকরির জন্য অ্যাপ্লাই করছে। এবার হলে হবে, না হলে না হবে।
মানে ভোট সম্পর্কে মানে ধারণা রয়েছে?
এই তো প্রথম ভোট দিতে যাচ্ছি, কোনো ধারণা সেরকম নেই।
আচ্ছা।
তবে চাই এরকম সরকারই আসুক যে আমাদের দেশটাকে উন্নত, রাজ্যটাকে উন্নত করবে।
আচ্ছা।
তার সাথে সাথে মানে চাকরির হারটা একটু বাড়লে ভালো হয়।
আচ্ছা আচ্ছা।
কারণ চাকরির হারটা একদমই নিম্ন চলে গেছে, আর সবই চোরের বাজার হয়ে গেছে।
হুম হুম।
এখন যা দেখতে পাচ্ছি দ্রব্যমূল্য বাড়িয়ে দিচ্ছে সব, আর লক্ষ্মীর ভাণ্ডার পাঁচশো টাকা দিয়ে কী হবে আর?
হুম
তা পাঁচশো টাকা কি আর একটা সংসার চলে?
হুম
পাঁচশো টাকা দিয়ে ভোটটা কেনা বলে, ভোটটা মানে কেনা হচ্ছে আর কি, এটা ওপেন ভোট কেনা বলে এটাকে, এটাই বলতে চাই।
হুম আচ্ছা আচ্ছা। আর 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 যে যে তুমি যে দেখছো দাম কমে যাচ্ছে ভোটের আগে সমস্ত জিনিসপত্র, এই যে গ্যাসের দাম কমিয়ে দিচ্ছে, এই যে এটা ভোট পাওয়ার জন্য, তাই তো?
এটা ভোট পাওয়ার জন্য। হ্যাঁ হ্যাঁ, ভোট কিনে নিচ্ছে আর কি।
আচ্ছা, তুমি একজন তরুণ ভোটার, তুমি পড়াশোনা করছো, দুদিন পরে চাকরির আশাতে পড়াশোনা করছো, তাহলে কি চাইছো?
যে হ্যাঁ,
মানে যিনি আসবেন তুমি তোমার এলাকায় বা তুমি নতুন ভোট দেবে, তুমি কি চাইছো যে কি হোক?
আমি আমি চাই এরকম একটা সরকার আসুক যে চাকরির হারটাকে বা যুব সমাজটাকে যে এগিয়ে নিয়ে যাবে বা চাকরির হারটাকে একটু বাড়াবে, চাকরিটা বিক্রি না করে দিয়ে যোগ্য ছেলেকে দেবে, এরকমই চাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কি নাম তোমার?
সুবীর শাসমল।
যথেষ্ট হয়েছে, সামনেই দেখতে পাবেন হসপিটাল, কলেজ প্লাস ব্রিজ।
হুম, উন্নতি তো দেখছি, মানে উন্নতি তো হয়ে যায়, এবার প্রত্যেকটা এলাকারই তো উন্নতির সঙ্গে সঙ্গে কিছু সমস্যা থাকে, সেক্ষেত্রে সমস্যা কি দেখছেন সাধারণ মানুষ হিসেবে?
সমস্যা না, এখানে সেরকম কিছুই নেই সমস্যা।
কর্মসংস্থান?
কর্মসংস্থান গোটা রাজ্যে নেই, গোটা দেশে নেই, আমরা সেখানে এখানে কোথা থেকে পাবো? গোটা এতেই তো নেই। কর্মসংস্থানের কিছু করার নেই, এত জনসংখ্যা হলে কোথা থেকে সরকার দেবে, কিছু করার নেই।
আচ্ছা, যিনি যে পাঁচ বছর বিদায়ী সাংসদ ছিলেন,
বিধায়ক আছেন এখনও সমীর কুমার পাঁজা, ও সাংসদ এমপি, হ্যাঁ, সাজদা আহমেদ।
সাংসদ এমপি বলছি আমি, হ্যাঁ, তো উনি আবারও দাঁড়িয়েছেন ভোটে, তো সেক্ষেত্রে উনি কিরকম কাজ করলেন বিগত পাঁচ বছর আপনার বিচারে, বা
বলছি কি, আপনার সামনে রয়েছে সব কিছু দেখতে পাচ্ছি, কোনো অসুবিধা নেই, সব কিছুই ভালো। এবারও এবারে আরও ভালো রেজাল্ট করবেন, আর প্রত্যাশা যেটুকু বাকি আছে ওটুকু করে দেবে, কোনো অসুবিধা নেই।
কি প্রত্যাশা রাখছেন তার প্রতি? এবারও তিনি দাঁড়িয়েছেন। আচ্ছা
হসপিটালটা আরও একশো দশ বেড আছে, এটা আরও দুশো কুড়ি বেড করবে। বিশেষ করে ডাক্তার দরকার, সেই ডাক্তারটা একটু অ্যাভেলেবেল হয়ে গেলে হয়ে যাবে। আর ডাক্তার কোথা থেকে দেবে, এখন তো সব কন্ট্রাক্টারই, মানে দু বছরের জন্য পোস্টিং, সেখানে কিছু করার নেই স্যারেদের।
আচ্ছা
মানে যেটা আগে ষাট বছর পর্যন্ত চলতো, এখন দু বছর বন্ড পোস্টিং, সেগুলোকে এ করে যদি পার্মানেন্ট দেয় তাহলে সুবিধা হবে।
হুম আচ্ছা, এই ডাক্তারের সমস্যাটা?
ডাক্তারের সমস্যা আমার এখানে নয়, গোটা পশ্চিমবঙ্গেই ডাক্তার আর কাজের সমস্যা, বাদ বাকি অসুবিধা নেই।
আচ্ছা, বাদ বাকি উনি ঠিক করছেন।
শান্তি পুরোপুরি রয়েছে এরিয়ায়, কোনো যেটা দরকার সেটা রয়েছে, একদম খুবই খুবই শান্তিপূর্ণ, এখানে কোনো ঝামেলা নেই।
ভোট কি শান্তিপূর্ণ হয়? আচ্ছা, তো ভোট দেবেন তো?
হ্যাঁ
ভোট দিতে গেলে কি কি বিষয় মাথায় রাখবেন এবারে ভোট দিতে গেলে? এই যে সামনে ভোট আসছে, লোকসভা নির্বাচন, এই যে এত রাজ্যে এত বিভিন্ন ঘটনা ঘটছে, সেক্ষেত্রে কোন কোন ঘটনাগুলোকে মাথায় রেখে ভোট দেবেন?
হ্যাঁ, আমাদের এখানে তো আমরা যেমন আছি কিছু অসুবিধা হয়নি। মানে আমাদের যে এখন রয়েছে তিনি তো কিছুই অসুবিধে করেনি এখনও, সব ভালোই আছে।
হুম, যিনি আছেন তিনি এলাকায় আসেন?
হ্যাঁ, আসে, আমাদের এখানে আসে, মাঝে সাঝে এখানে আসে।
মহিলাদের জন্য বিভিন্ন প্রকল্প, বিভিন্ন ভাতা দেওয়া হচ্ছে, তার টাকাও বাড়িয়ে দেওয়া হলো, সেগুলো কি আপনাদের সুবিধা করছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
সেই বিষয়গুলো বা সেই বিষয়গুলো কি মাথায় রাখবেন ভোট দেওয়ার সময়?
হুম, একশো বার সে তো রাখতেই হবে। আমাদের যেমন আমাকে যেমন দেয় বার্ধক্য ভাতা, দিচ্ছে একটা তো সময়, মানে সুবিধা আমার তো একটু হচ্ছেই।
কি নাম আপনার?
শ্যামলী পাঠক।
আপনি টোটো চালাচ্ছেন কেন? অন্য কাজ কি কিছু নেই?
না, আমি অন্য কাজ আগে করতাম, এখন আর এইটাই চালাচ্ছি, এইটাতেই সুবিধে, মানে সংসার চলবে এতে।
এটা কি কি সুবিধে? আচ্ছা, কি কি সমস্যা রয়েছে এই এলাকায়?
তেমন কিছু তো কিছু সমস্যা নেই, এই যেটা কল আসছে ওইটা এখন আসেনি,
জলের কল আসেনি এখনো।
বাড়িতে যেটা আসছে ওইটা আসেনি।
বাজার কিরকম?
বাজার ওই মাঝামাঝি ওই রকম, খুব ভালোও নয় খুব খারাপও নয়, ওই মাঝামাঝি।
জিনিসপত্রের দাম কি বেশি?
বেশিও আছে কখনো কখনো কমও আছে। সরকার আমি তার খাটতে পারিনি, আমার একটু সহযোগিতা করবে যাতে আমি বসে খেতে পারি। আমার শরীর খারাপ, তাতেও পারিনি, এখানে এসে বসে থাকতে হয়
সরকারের বিভিন্ন যে ভাতা রয়েছে তুমি পাও?
খালি। হ্যাঁ, ওইটাই পাই।
পাও?
হ্যাঁ, আর ওষুধ কিনতে আমার কুলায় নে।
সামনে নির্বাচন আসে, তাদের যিনি জিতবেন তার কাছ থেকে আপনার এলাকার জন্য কি আশা রাখছেন?
হ্যাঁ হ্যাঁ, আমার একটাই আশা হচ্ছে হসপিটাল যেন উন্নতি হয়, ঠিক আছে? তিরপলও চাই না, চালও চাই না, লক্ষ্মী ভাণ্ডারও চাই না। আমার হচ্ছে হসপিটাল উন্নতি হলে, আমার শুধু দোকান আছে বলে নয় যে এখানে দোকান করেছি বলে ভাববে যে এই উন্নতি হলে বড়ো ইনকাম হবে। আমি চাইছি মানুষের স্বাস্থ্য, স্বাস্থ্যই সম্পদ, তাহলে সম্পদই তো হারিয়ে যাচ্ছে।
আচ্ছা, এটা তো দিল্লি দখলের লড়াই, দিল্লিতে কাকে দেখতে চাইছেন?
ওই প্রশ্নের উত্তর আমার কাছে নেই।
আমরা কথা বলে নিলাম উদয়নারায়ণপুর গ্রামের সাধারণ মানুষের সঙ্গে। তারা যেটা জানালেন, এলাকার ব্যাপক উন্নতি হয়েছে, হাল ফিরেছে এলাকার, আগের থেকে অনেক পরিবর্তন হয়েছে, কিন্তু পাশাপাশি খামতি রয়েছে কিছুটা। যেমনটা উঠে এলো পরিবহন ব্যবস্থার উন্নতির কথা, এলাকার কিছু কিছু ব্রিজ সংস্কারের কথা, এলাকার বন্যা পরিস্থিতির কথাও কিন্তু উঠে এলো। বা এই বিষয়গুলোর দিকে নজর রাখলেই এই এলাকা কিন্তু একেবারেই উন্নতি উন্নতির পর্যায়ে পৌঁছে যাবে এবং একটা উন্নত এলাকা হিসেবে পরিচিত হতে পারবে, এমনটাই বললেন সাধারণ মানুষ। এবং এই কথাগুলো মাথায় রেখেই কিন্তু আগামী বিশে মে ভোট দিতে যাবেন এই এলাকার মানুষ, যার রেজাল্ট আমরা দেখতে পাবো চৌঠা জুন। তাই নির্বাচনের সমস্ত রকম খবর জানতে এবং পাশাপাশি আরও অন্যান্য গুরুত্বপূর্ণ খবর জানতে নজর রাখুন ডিএনএন বাংলায়। DNN Bangla, সবার মনে সবার ফোনে।